শৈশবের ক্লাব সান্তোসের জার্সিতে ধীরে ধীরে ছন্দে ফিরতে শুরু করেছেন Brazilian superstar Neymar junior. Saudi আরবের ইনজুরি প্রবণ দেড় বছর কাটিয়ে তিনি গত জানুয়ারিতে নাম লেখান সাও পাওয়ালোর ক্লাবটিতে। চিরচেনা রূপে ফেরার পথে থাকায় নেইমারের জাতীয় দলে ডাক পাওয়ার কথার গুঞ্জন ছিল। অবশেষে দেড় বছর পর তাকে Brazil জাতীয় দলের স্কোয়াডে ডেকেছেন কোচ দরিভাল জুনিয়র। যদিও এটি Brazil এর চূড়ান্ত স্কোয়াড নয়, আগামী সপ্তাহে দল ঘোষণার আগে Brazil এর প্রাথমিক স্কোয়াডে বায়ান্ন ফুটবলারকে ডাকা হয়েছে। তাদের মধ্য থেকে তেইশ জন চূড়ান্ত তালিকায় থাকবেন Brazil এর আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচের জন্য। আগামী একুশ মার্চ কলম্বিয়া এবং ছাব্বিশ মার্চ চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে বাছাইয়ের ম্যাচ খেলবে সেলেসাওরা। জাতীয় দলের হয়ে আসন্ন ম্যাচ দুটিতে খেলার প্রত্যাশার কথা সম্প্রতি জানিয়েছিলেন নেইমার, যদিও তিনি দলে আসার ভারটা কোচের উপরে ছেড়ে দিয়েছিলেন। মাধ্যমিক স্কোয়াডে ডাক পেয়ে পুনরায় তার হলুদ জার্সি গায়ে জড়ানোর সম্ভাবনা তৈরি হলো। এর আগে দু হাজার তেইশ সালের অক্টোবরে Brazil এর হয়ে বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে খেলার সময় এসিএল এর ইনজুরিতে পড়েন নেইমার, যার কারণে তাকে পরের বছর অক্টোবর পর্যন্ত মাঠের বাইরে কাটাতে হয়েছে। নেইমার পুনরায় মাঠে ফেরেন দু হাজার চব্বিশ সালের অক্টোবরে। সৌদি ক্লাব আল হিলালের হয়ে তিনি এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল আইনের বিপক্ষে লম্বা সময় পর ম্যাচ খেলেন। এরপর আবারও চোটের অস্বস্তিতে একাধিক ম্যাচে ছিলেন মাঠের বাইরে। এমন পরিস্থিতিতে তাকে আর রাখতে চায়নি আল হিলাল। নেইমার নিজেও সান্তোসে ফিরতে মুখিয়েছিলেন। ফলে জানুয়ারির শীতকালীন উইন্ডোতে তিনি বড় অঙ্কের আর্থিক সুবিধা ফেলে প্রত্যাবর্তন করেন শৈশবের ঠিকানায়। দু বিশ্বকাপের বাছাইয়ে খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই Brazil. লাতিন অঞ্চল থেকে শীর্ষ ছটি দল বিশ্বকাপের টিকিট কাটবে। সপ্তম দলটিকে খেলতে হবে প্লে অফ। Brazil হয়তো শীর্ষ ছয়ে নিজেদের অবস্থান টিকিয়ে রাখতে পারবে, তবে সেটি সর্বোচ্চ বারের চ্যাম্পিয়নদের ক্ষেত্রে ঠিক মানানসই নয়। নেইমার ফেরার পর সেই পরিস্থিতি বদলাতে চাইবে সর্বোচ্চ পাঁচবারের চ্যাম্পিয়নরা। দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ের টেবিলে Brazil এর অবস্থান পাঁচে, যথাক্রমে শীর্ষে আছে আর্জেন্টিনা, উরুগুয়ে, ইকুয়েডর ও কলম্বিয়া।